ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি আপনার জিমেইল অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা ভুলে গেলে সেটা কিভাবে রিকভারি করে নেবেন। আজকের এই ভিডিওর মাধ্যমে দেখাবো। খুব সহজে আপনি আপনার এই জিমেইল অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা দেখে দেখে নিতে পারবেন এবং পাসওয়ার্ডটা চেঞ্জ করবেন কি করে খুব সহজেই কিন্তু আজকে আপনি আপনার জিমেইল অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা চেঞ্জ করে নিতে পারবেন। আজকের এই ভিডিওটা তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, ভিডিওটা একদম স্কিপ করবেন না। ভিডিওটা যদি আপনি স্কিপ করেন তাহলে এই ভিডিও থেকে কিছুই শিখতে পারবেন না। আজকে খুব একটা ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, তো ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখবেন। তো প্রথমে কি করতে হবে, প্রথমে আপনাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনি আপনার মোবাইল ফোন থেকে হাতে থেকে স্মার্টফোনটি দিয়ে আপনার জিমেইল অ্যাকাউন্টে চলে, এখানে জিমেইল অ্যাকাউন্টে চলে আসার পরে আপনি কি করবেন, আপনি আপনার যে জিমেইল অ্যাকাউন্টে ঢুকতে যাচ্ছেন এখানে উপরে স্ক্রল করবেন, উপরে অ্যাকাউন্টে চলে যাবেন। তারপরে যে manage Google account, manage your your Google account এখানে চলে আসবেন। এখানে চলে আসলে আপনাকে ডাইরেক্ট ডিরেক্টলি আপনার জিমেইল অ্যাকাউন্টে নিয়ে চলে আসবে। এখান থেকে আপনাকে কি করতে হবে, এখান থেকে আপনি অনেকগুলো অপশন দেখতে পাবেন। তো আপনার প্রধান কাজ হচ্ছে আপনি আপনার পাসওয়ার্ডটা চেঞ্জ কি করে করবেন। তো আজকে এই বিষয়টা দেখিয়ে দেবো। তো এখানে আপনি একটু টেনে দেখবেন, এখানে যে সিকিউরিটি অপশন রয়েছে এই সিকিউরিটিতে চলে আসবেন। এখানে আসার পরে আপনি একটু নিচে করবেন, নিচে স্ক্রল করবেন। স্ক্রল করার পরে এই যে যে দেখতে পাচ্ছেন যে পাসওয়ার্ডটা, এই পাসওয়ার্ডে ক্লিক করবেন। পাসওয়ার্ড ক্লিক করার পরে এখানে এরকম একটা ইন্টারফেস আসবে। তো এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে আসার পরে আপনাকে আপনার ফোনের যে ভেরিফিকেশন পাসওয়ার্ডটা আছে এটাকে অবশ্যই পাসওয়ার্ডটা দিয়ে দিবেন, তা না হলে আপনার জিমেলটা ওপেন হবে না। তো আপনি ভেরিফিকেশন দিয়ে দিবেন, আপনার পাসওয়ার্ডের ভেরিফিকেশন মোবাইলের যে স্ক্রিন থাকা লকে যে লকটা দেওয়া আছে সেটা আপনি দিয়ে দিবেন, তাহলে আপনাকে এটা নিয়ে নেবে। তো আপনি কন্টিনিউতে চলে যাবেন। চলে যাওয়ার পরে আপনাকে পাসওয়ার্ডটা দেওয়া বলছে, তো আমি আমার পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। তো আপনারা আপনাদের ফোনের যে লক স্ক্রিনের যে পাসওয়ার্ডটা দিয়েছেন বা ফিঙ্গারপ্রিন্ট দিয়েছেন সেটা দিয়ে দেবেন। সেটা দেওয়ার পরে আপনাকে এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। এখানে কি করতে হবে, যে এখানে দেখতে পাচ্ছেন নিউ পাসওয়ার্ড। এখন আপনি কি যে পাসওয়ার্ডটা সেট করতে চাচ্ছেন এখানে খুব সহজে আপনি আপনার পাসওয়ার্ডটা দিয়ে দেবেন। তো আমি আমার ইচ্ছা মতো পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি, আপনারা আপনার ইচ্ছা মতো পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। তো আমার পাসওয়ার্ডটা দেওয়া শেষ হয়ে গেলে একটু নিচে এসে দেখবেন এই যে চেঞ্জ পাসওয়ার্ড, এই চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার পাসওয়ার্ডটা অটোমেটিক্যালি চেঞ্জ হয়ে যাবে। এভাবে কিন্তু আপনি খুব সহজে আপনার পাসওয়ার্ডটা ইজিলি ভাবে চেঞ্জ করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।